মেইনলি জাস্ট আমি কিভাবে মোটিভেট রাখতাম নিজেকে। তোমার আব্বা আম্মা, অনেকের গার্ডিয়ান, কার কার আব্বা আম্মা তোমাদের সাথে ক্লাস করে? আমি কালকে ওই যে ইয়াতে গেছিলাম, এসিএস এর যে সেলিব্রেশনে গেছিলাম, তো ওইখানে অনেকগুলা আন্টি আঙ্কেল, মানে আন্টি আঙ্কেলরা আমাদেরকে চিনে, দেখা যায় ক্লাস করে। তো হইতে পারে যে একটা স্টুডেন্ট দুইটা যমজ বোন পোস্ট দিছি দেখছো, তিথি আর সিথি, তো ওরা কিন্তু আমার দেখে নাই, ওরা আব্বা আম্মা দেখছে যে আমি হচ্ছে গেছি। তোরা আব্বা আম্মা দেখে বলতেছে এই যে দেখ তোদের সুমন ভাইয়া। তার মানে আব্বা আম্মারাও কিন্তু তোমাদের সাথে অনেকেই ক্লাস করে, ঠিক আছে, অনেকেই তোমাদের সাথে ক্লাস করে তোমাদের গার্ডিয়ানরা। তো আন্টি আঙ্কেলই আমাদেরকে মাঝে মাঝে পাঠাইছে যে এই দেখা করে আসো। তো এই জন্য আমি মনে করি আমি যেটা মোটিভেশন রাখতাম, যে আমার কাছে মনে হইতো যে সব থেকে ইন্সপিরেশনের জায়গা হওয়া উচিত বাপ মা। স্পেশালি দেখবা যে আমরা ছোটবেলায় একদম হচ্ছে এরকম হইতো যে আমি কিন্তু একদম 9-10 তারপরে ইন্টারমিডিয়েটে উঠাও প্রচুর মানে মাঠে কাজ যেগুলা করি আমরা মধ্যবিত্ত বা কৃষক পরিবারের মানে ছেলেমেয়েরা, যে ধান কাটা, ধান লাগানো, তারপরে হচ্ছে ধান মাড়াই করা, বিশেষ করে ধানের মৌসুম যখন আসে, ইরির মৌসুম, আমনের মৌসুম, তো আমরা কিন্তু এই কাজগুলা বাপ মায়ের সাথে অনেক করি। তখন আসলে ফিল করা যায় যে তারা আসলে আমাদের জন্য কতটুকু পরিশ্রম করে, ঠিক আছে। তো তোমরা অনেক ছেলেরা আছো, মেয়েরা হয়তো বাসায় আম্মাকে হেল্প করো, কিন্তু ছেলেরা বেশিরভাগই দেখা যায় যে বাপের সাথে এই মাঠে কাজ করে। তো আমার কাছে এই জিনিসগুলা মনে হইতো যে তারা অনেক স্যাক্রিফাইস করে, যে কারণে তাদের ছবি মানে ফোনের মধ্যে যখন দেখতাম বা রাইখা দিতাম ওয়ালপেপারে, বা হচ্ছে একটা ফোনের একদম ওপেন করলেই দেখা যায়, তো এইটাই দেখলেই আমার মোটিভেশন কাজ করতো যে তারা আমাদের জন্য কি পরিমাণ স্যাক্রিফাইস করতেছে। তাইলে এদের জন্য মেইনলি আমাদের হচ্ছে মোটিভেশন কাজ করতো, প্রচুর মোটিভেশন, ঠিক আছে। তো ফ্যাক্ট হইতেছে তোমরা যারা মেইনলি জীবনে বড় হইতে চাও, ভালো কিছু করতে চাও, কারো জন্য করার দরকার নেই, শুধু আব্বা আম্মার জন্য করো। তুমি এরকম দেখবা যে তুমি আমার দুনিয়া, তুমি আমার পৃথিবী, তুমি আমার সবকিছু, এরকম বলবে, আলটিমেটলি কিছুই না, এগুলো আবেগ, ঠিক আছে। তুমি আমার সবকিছু, তুমি আমার দুনিয়া, তুমি আমার একদম জান প্রাণ সব, এগুলা তোমারে বলবে, বাট আলটিমেটলি তুমি দেখবা যে তার কিছুই না, সে স্বার্থের জন্য তোমার সাথে আছে, ঠিক আছে। কিন্তু বাপ মা এটা কোনোদিন তোমার ছাড়া যাবে না, যত মানে খারাপ কাজই, যত খারাপই হয়, হয়তো মাঝে মাঝে তারাও একটু এরকম ফিল করে যে তোমার চান্স হচ্ছে না, কথা শুনতে হচ্ছে তাদের, এলাকার লোকজন কথা বলা বলি করে, এগুলো তারা আসলে প্রেসারে পইরা তোমাদেরকে একটু বকাঝকা করে, বাট তোমার একটা বিপদ হোক সবার আগে তারা মানে আগে যাবে। ইন্সপিরেশন হইতে মানে নিতে চাইলে আমাদের হচ্ছে এই বাপ মা এদের কাছ থেকে নিতে হবে।
তারাই ইন্সপিরেশন। তোমরা চাইলে দেখবা যে তোমার অনেকের আব্বা আম্মা হয়তো আছে, অনেকের আব্বা আম্মা নাও থাকতে পারে, অনেকের হচ্ছে আসলে, তো যাদের আব্বা আম্মা আছে, ঠিক আছে, তোমরা জাস্ট প্রচুর দোয়া নিবা, মানে বলবা যে হচ্ছে আমার জাস্ট পরীক্ষা আছে, আমি জাস্ট অ্যাডমিশনটা শেষ করতে পারি ভালোভাবে, বা যে কোনো যে ভালো কিছু করার জন্য দোয়া নিবা, যত দোয়া নেওয়া সম্ভব। হ্যাঁ, এটা দোয়া নিতে তো আমাদের কোনো সমস্যা নাই, আব্বা আম্মা এমনিই দোয়া করে, আবার চাইলাম, সমস্যা আছে? এই জায়গায় কোনোদিন বড় হবা না, ঠিক আছে? অনেক বড় হবা জীবনে, অনেক বড় হবা, কিন্তু যে তোমারে বড় করতেছে, পাইলা লালন পালন করতেছে ছোট থেকে, যে তোমারে বড় করতেছে তার সামনে কোনোদিন বড় হইও না। তাহলে অনেক বড় হবা জীবনে, কিন্তু তার সামনে কখনোই বড় হইও না যে তোমারে লালন পালন করে বড় করছে, তোমার আব্বা আম্মা, তাদের সামনে সবসময় ছোটটাই থাকবা। স্পেশালি আমি 6-7 এ হইতো না, এই যে আমরা অনেক ছেলে মেয়ে থাকে কিন্তু যে দেখবা যে আব্বা আম্মা হচ্ছে, মা যখন রান্না করে, আমি এখনো বইসা থাকি চুলার পারে। আমরা অনেকের স্বভাব কিন্তু আছে এটা, যে রান্না করতেছে আম্মা রান্না করতেছে, আমরা চুলার পারে বইসা থাকি। তো আমিও এরকম 6, 7, 8 যখন স্কুলে পড়তাম, আমি তখন বেশিরভাগ সকালে বা মানে রাতে যখন রান্না করতো ওই যে চুলার পারে এরকম বইসা থাকতাম। তো আমার স্বাভাবিক যে হচ্ছে একটু মানে ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল শুরুর দিকে, তো সেই ক্ষেত্রে আমি যখন বইসা থাকতাম, আম্মা বিভিন্ন কিছু শেয়ার করতো যে আমি হচ্ছে, আমার আম্মা কিন্তু বিয়ের পরে কোনোদিন স্বর্ণালঙ্কার ইউজ করে না। এটা আমি ছেলে হিসেবে যে এত খারাপ লাগতো যখন এগুলা বলতো। স্বাভাবিক একটা মেয়ে মানুষের কাছে কিন্তু অর্নামেন্টস খুবই বেশি, তুমি যত বৃদ্ধই হয়ে যায় না কেন একটা মেয়ে, তার কাছে কিন্তু অর্নামেন্টস বা মানে এটা অনেক, মানে দেখবা যে অনেক মেয়েদের কাছে এটা খুব বেশি দামি কিছু, ঠিক আছে? তো আমার আম্মা জীবনেও কোনো স্বর্ণালঙ্কার ব্যবহার করে না, এই জিনিসগুলা বলতো। বা দেখা যায় তো রান্নার অনেক সামগ্রী, অনেকের পাতিল, এতগুলা পাতিল মাঝে মাঝে হচ্ছে একটা বড় পাতিলে রান্না করবে, ওইটাও মানুষের কাছ থেকে নিয়ে আসতে হইতো। এরকম না একবারেই না যে পাতিল কেনার মতো সামর্থ্য ছিল না, হয় না যে ফ্যামিলি ক্রাইসিসের কারণে এক্সট্রা কিছু কেনা হয় নাই, তো বিভিন্ন কিছু থাকতো যেগুলো হচ্ছে শেয়ার করতো আমার সাথে, খারাপ লাগতো ছেলে হিসেবে। তো এইটা মানে আমি বুঝাইতে পারবো না যে আমার সর্বপ্রথম যেদিন আমি মোটামুটি একটা ইনকাম হয়েছে, আমি নিজে যখন আমার আম্মারে হচ্ছে অর্নামেন্টস কিনে দিছি, মানে এত ভালো লাগছে, এর চাইতে ভালো লাগার কোথাও নাই। আমি কিন্তু নিজে খুব সিম্পল ভাবে চলি, বাট আমার আব্বা আম্মার জন্য, আমার আম্মার একদম কান থেকে শুরু করে কান, নাক, নাকেরটা আব্বা দিছে, বাট একদম ফুল গলার সবকিছু আমি কিনে দিছি, হাতের চুড়ি, অর্নামেন্টস। এই যে এইটুকুই তো আমার প্রাপ্তি। ধরো আমি কিন্তু নিজে খুব সিম্পল ভাবে, মানে যতটুকু সিম্পলের মধ্যে থাকা যায়, কিন্তু আমি আমার আব্বা আম্মার জন্য সব করি। তাদের যদি বলে যে 5 টাকা লাগবে, আমি 5000 টাকা দিয়ে দিই, ঠিক আছে? এইরকম একটু মানে হও যে তোমার আব্বা আম্মাকে যাতে এতটুকু সাপোর্ট দিতে পারো যে তাদের যা লাগবে এটা তুমি দিতে পারতেছো।
আর কিছুই তোমার হচ্ছে দেখবা যে তোমার আর দুনিয়ার কিচ্ছু ভাল লাগবে না। এই তুমি যখন তোমার আব্বা আম্মারে কিছু কিনে দিতে পারবা, ভাই একটা টিউশনি করতেছি 5000 টাকা আসতেছে, এই 5000 টাকা থেকে 3000 টাকা দিয়ে 1500 1500 টাকা দিয়ে একটা শাড়ি নাও, একটা পাঞ্জাবি ইয়া নাও, দেখো তোমার হ্যাপিনেসটা কই ফিল হয়। এই জায়গায় মানে এত শান্তি পাবা এটা বোঝানো যাবে না। যারা দিছো উপহার বাবা মারে, দেখবা যে মানুষের জন্য কিছু করতে পারলে তখন ভাল লাগবে। এক সময় মনে হয় না যে আমার ঈদে অনেকগুলা 10টা জামা লাগবে, আমি কিন্তু ঈদে এখন 1-2টা করে কিনি, তাও আমি সবার পরে কিনি, আগে বাসার সবার জন্য কিনি। তো এই যে আনন্দটা আমাদের ছেলে মানুষ, পুরুষ মানুষের জীবনটা আসলে এই জায়গায়। যারা ছেলেরা আছো, বিশেষ করে তোমাদের দায়িত্ব ভাই এটাই, সারা জীবন দায়িত্বই নিতে হবে। প্রথমে বাপ মারে দেখবা, এরপরে ফ্যামিলি, বউ, ওয়াইফ, স্ত্রী সবাইকে দেখতে হবে। ছেলে মানুষের দায়িত্ব এইটুকুই। তো তুমি যদি দায়িত্বশীল এখন থেকে হইতে পারো, আমি কিন্তু এই গাইডলাইন গুলো আমাকে কেউ দেয় নাই শুরুর দিকে, আমি আমার লাইফ পুরা মানে ধরো যে আড্ডা দিয়ে অপচয় করে, এখন কিন্তু আমি কোনো কনসার্টে যাই না, আমি কোনো গানের আড্ডাতে, বা যখন দেখা যায় ফ্রেন্ডরা আড্ডা দিতেছি, অবসর টাইম ঈদের ছুটিতে গেছি, তখন ফ্রেন্ডের সাথে আড্ডা দিই, বাট কোনো কাজের টাইম এখন আমার হচ্ছে একদম প্রপার আজাইরা আড্ডা দিতে হবে, আমি কিন্তু যাই না। একটা আজাইরা কোনো মিছিলে যাইতে হবে, একটা পলিটিক্যাল মিছিল, আমার হুদাই 5 ঘন্টা নষ্ট হবে, আমি যাই না, আমি 5 ঘন্টা ঘুমাবো। দরকার আছে? যেই জিনিসগুলাতে সময় নষ্ট করবা ওই জিনিসগুলা থেকে যদি তোমার ফিডব্যাক না আসে, যাইও না ওইখানে। তুমি এমন জায়গায় সময় ইনভেস্ট করো যেখান থেকে তোমার অন্তত 4-5 বছর পরে হইলেও ভালো কিছু আসবে। ঠিক আছে? এই যে অনেকেই আছে যে হচ্ছে দায়িত্বশীল, ঠিক আছে, দায়িত্বশীল, ঠিক আছে, ঠিক আছে, এইটুকু এতটুকু দায়িত্বশীল সন্তান হইলেই হবে। ভালো থাকো। শাকিল শেষ করে দাও। যখন বুঝতে পারবা বাবা মার গুরুত্ব, তখন দেখবা বাবা মা নাই, ঠিক আছে? যখন বুঝতে বুঝতে বাবা মাই চলে যাবে। এই জন্য সময় থাকতে থাকতে আমার মনে হয় তোমরা হচ্ছে বাবা মার গুরুত্বটা বোঝা উচিত। ওই যে বলে না যে চাঁদকে বলি, কি যেন একটা গজল আছে না, হ্যাঁ পারো তোমরা এটা? এটা কিন্তু আমি মাঝে মাঝে শুনি অনেক। মানে আম্মা আব্বা কোনোদিন হচ্ছে এদের সম্মান করলে কোনোদিনই অসম্মানিত হবে না, মানে এরা সবসময় উপরে রাখবা, দেখবা যে তুমি জীবনে মানে অটোমেটিক বরকত পাইতেছ। ঠিক আছে? বৃত্তির টাকা দিছিলাম এটা, ওকে। ওয়েবসাইটে গাইডলাইনের ভিডিও দেওয়া হয়, হ্যাঁ।
হ্যাঁ, এই যে অনেকের মনে পড়ছে যে গজল বলতেছে। হ্যাঁ, চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, মা যে আমার সবার সেরা অনন্তকাল বিরত, চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। ঠিক আছে, ডেডিকেটেড টু অল প্যারেন্টস, যারা হচ্ছে আমার আব্বা আম্মারা, যারা মানে আমাদের বাবা মা যারা হচ্ছে ক্লাস করে বা যারা হচ্ছে আলটিমেটলি আমাদের সাথে মাঝে মাঝে যোগ দেয়। আমি মনে করি যে রেসপেক্ট যদি পাওয়ার সব থেকে পৃথিবীর সেরা কেউ পাওয়ার দাবিদার হয়ে থাকে বাবা মা। ঠিক আছে, আমি এটা সবসময় ফিল করি। তো তোমাদের আব্বা আম্মাদেরকে সবসময় এইটুকু অন্তত জায়গা দিবা যে তারা সবার উপরে, বাকি মানে মানুষদের মধ্যে সৃষ্টির মধ্যে সবার উপরে বাবা মা। এরপরে তুমি যাকেই রাখো না কেন সমস্যা নেই। প্রিয় অভিভাবকের জায়গা সবসময় এখানে হওয়া উচিত, সবার উপরে। এরপরে তুমি বাকিদের জায়গা রাখো, সমস্যা নেই। বাবা মার মতো হচ্ছে আলটিমেটলি আপন আসলে কেউই না। এই জায়গাটা বুঝতে পারলে আমার মনে হয় তুমি কখনোই তোমার টাইম, তোমার হচ্ছে লাইফ হেলাফেলা করে কাটাবে না, আমার মনে হয় না আসলে। তাদের জন্য এরকম কিছু করতে হবে না যে তোমাকে কোটিপতি হইতে হবে, তাদেরকে সুখ খুশি করার জন্য তোমাকে কোটি টাকা ইনকাম করতে হবে, ডাজন্ট মানে এটা কোনো ব্যাপার না। তুমি 5 টাকা ইনকাম করে তাদেরকে 2 টাকা দাও, 3 টাকা নিজের জন্য খরচ করো, তাও তারা খুশি। তাদেরকে কোনো কিছু না দাও, তারাও তাও আশা করে না। দেখবা বাবা মা তোমাদের কাছে চায় যে আমার ছেলেটা আমার মেয়েটা সুখী হোক, তাদের কোনো এক্সপেকটেশন নাই আসলে। তো যেই মানুষগুলো আমাদের উপর এক্সপেকটেশন রাখতেছে না, আমরা ভালো করলে তারা খুশি, তো তাদের একটু খুশি আমরা করতে পারি, এইটুকু তো করা উচিত, এইটুকু করা উচিত। টাটা।